আসসালামু আলাইকুম গাইস, যারা কোনো সমস্যা ছাড়া HSC রেজাল্ট দেখতে চান তারা প্রথমত ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপরে HSC রেজাল্ট 2022 অথবা 2025 লিখে সার্চ করবেন, অথবা যারা যত সালে পরীক্ষা দিয়েছেন তত সাল লিখে সার্চ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এডুকেশন বোর্ড রেজাল্ট এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরকম একটা ফর্ম আসবে। ফর্মটি আপনারা পূরণ করে দেবেন। যারা কলেজ থেকে পরীক্ষা দিয়েছেন তারা পূরণ করবেন। প্রথমত এসএসসি আলিম সিলেক্ট করে দেওয়ার পর তারপর সিলেক্ট করবেন সাল, কত সালে পরীক্ষা দিয়েছেন। আপনি 25 সালে দিয়েছেন কি 22 সালে দিয়েছেন, যত সালে দিয়েছেন তত সাল সিলেক্ট করে নেবেন। আমি 22 সাল দিয়েছি, 22 সালে সিলেক্ট করে নিয়েছি। তারপরে যে যার বোর্ড সিলেক্ট করে নেবেন। আমি রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, সো আমি রাজশাহী বোর্ড সিলেক্ট করে নিয়েছি। তারপর যে যার যার রোল এইখানে লিখে রোল লিখবেন। রোল লেখার পর লিখবেন রেজিস্ট্রেশন নাম্বার। রোল যেন ভুল না হয়, সঠিকভাবে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন। লেখার পর এইখানে একটা যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নতে আপনারা ক্লিক করবেন। আমার এখানে দেওয়া আছে 8 + 3 অর্থাৎ 11। 11 লিখে রেজিস্ট্রেশন নাম্বার অথবা রোল নাম্বার কোনোটাই কিন্তু ভুল হওয়া যাবে না। ভুল হলে আপনার রেজাল্ট আসবে না। সো আপনি এটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা সঠিকভাবে দিলে আপনাদের রেজাল্ট তাড়াতাড়ি এসে যাবে। সো আমি 11 লিখে সাবমিট করে দিলাম। যেহেতু অলগা 8 + 3 11 হয়, 11 দেওয়ার পর দেখলেন আমার রেজাল্ট চলে আসছে। আমি কত কত পয়েন্ট পেয়েছি এবং পাশ করেছি কি না তা মার্কশিট সহ কিন্তু দেখাচ্ছে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য।